উম্মতিরা, বেশি দেরি নেই, খুব কম সময়, খুব কম সময় বাকি আছে। আমার রাসূলুল্লাহ যা যা বলে দিয়ে গেছেন তা হয়েছে, তা হচ্ছে, তা হবে, একটাও বাদ নেই, একটাও বাদ নেই। রাসূলুল্লাহ বলেছেন এক ধরনের ফিতনা বেরোবে, তুর্কি থেকে এক ধরনের ফিতনা বেরোবে, যাদের চোখগুলো ছোট ছোট হবে, মুখগুলো চ্যাপ্টা চ্যাপ্টা হবে, যেন মনে হবে অনেক কটা চামড়া দিয়ে তাদের মুখটাকে তৈরি করা হয়েছে, থ্যাবড়া থ্যাবড়া বড় বড় মুখ হবে। এই নবীর উম্মত উম্মতিরা, ওই ফিতনা মুসলমানদের ক্ষতি করবে, হয়ে গেছে, ওই ফিতনা হয়ে গেছে। ওটা হচ্ছে তাতারি ফিতনা, ওটা হচ্ছে মঙ্গলদের ফিতনা, ওটা হয়ে গেছে। হুজুর বলেছেন হাজ্জাজ বলে একটা জায়গা হবে, ওই হাজ্জাজ থেকে আগুন বেরোবে, আগুন বেরোবে, এত উঁচুতে আগুন উঠবে যে আগুনে উটের গলাটা রোশন হয়ে যাবে, ওই আগুনটা উটের গলাটা রোশন হয়ে যাবে। 675 খ্রিস্টাব্দে ওই সময়টায় এই হাজ্জাজ থেকে আগুন বেরিয়েছিল, এত উঁচুতে উঠেছিল যে উটের গলা আগুন, উটের গলাটা আলো হয়ে গিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, এত পরিমাণ হয়ে গিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর বলেছেন তাড়াতাড়ি ফিতনার কথা, ওইটা হয়ে গেছে। হুজুর বলেছেন হাজ্জাজটা আগুন বেরোবে, ওটা হয়ে গেছে। হুজুর বলেছেন কিয়ামতের নিকট, কিয়ামতের সময়, কিয়ামতের কাছাকাছিতে যা যা ঘটনা ঘটবে, হুজুর বলেছেন মদের অনেক রকম নাম হবে, হয়ে গেছে মুসলমান। হুজুর বলেছে গান বাজনা বেড়ে যাবে, হয়ে গেছে মুসলমান। হুজুর বলেছে মেয়ে ছেলেরা গান গাইবে, হয়ে গেছে মুসলমান। হুজুর বলেছেন হ্যাঁ মসজিদে ঝগড়া হবে, মসজিদে মারামারি হবে, হয়ে গেছে মুসলমান। এই রকম করে হুজুর বলেছেন, হুজুর বলেছেন সত্যকে মিথ্যে করে দেখানো হবে, মিথ্যেকে সত্য করে দেখানো হবে, হয়ে গেছে। ছেলেরা বাপ মায়ের অবাধ্য হবে, হয়ে গেছে। ছেলেরা হ্যাঁ গোপন কথা আর বন্ধুদের করে শোনাবে, বাপ মাকে শোনাবে না, হয়ে গেছে। ছেলেরা কি করবে, এরকম স্ত্রীর কথা শুনবে, মায়ের কথা শুনবে না, হয়ে গেছে। রাসূলুল্লাহ যা যা বলেছে হয়ে গেছে। হুজুর আমার বলে দিয়ে গেছে আখিরি জামানাতে খুরাসান বলে একটা জায়গা আছে। খুরাসান কোন জায়গাটা? বর্তমান আফগানিস্তান, পাকিস্তান আর এইদিকে ইরানের কিছু অংশ, এটাকে খুরাসান বলা হয়। ওই খুরাসানে মুসলিম হুকুমত তৈরি হবে, মুসলমান হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। ওই মুসলিম হুকুমত কোথায় হবে? ওই মুসলিম হুকুমত যখন তৈরি হয়ে যাবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের পারচমের তলা থেকে, এই জায়গা থেকে, এই খুরাসান থেকে তারা মুসলমান আছে, হযরতে ইমাম মেহেদীর পারচমের তলায় জড়া হবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম ওখান থেকে চলে যাবে কোথাও? ওখান থেকে হুজুর আবার কুস্তুনতুনিয়া বলে একটা জায়গা আছে, রোমের কুস্তুনতুনিয়া, ওই কুস্তুনতুনিয়া ফাতাহ করবে। কুস্তুনতুনিয়া ফাতাহ করার সঙ্গে সঙ্গে খবর পাওয়া যাবে দাজ্জাল বেরিয়ে গেছে। ওখান থেকে হযরতে ওখান থেকে হযরত ইমাম মেহেদী সব লস্কর নিয়ে কোথায় চলে যাবে? বাইতুল মুকাদ্দাস চলে যাবে। বাইতুল মুকাদ্দাসে, জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে চলে যাবে। ফজরের রক্ত হয়ে যাবে। নামাজ যখনই পড়াতে যাবে হঠাৎ করে দেখা হবে আসমান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম নামছে। হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে ইমাম মেহেদী পেছন দিকে চলে আসবে। পেছন দিকে এসে হুজুর আমার বলতে আরম্ভ করে দেবে, এই ঈসা আলাইহিস সালাম আপনি ইমামতি করেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলবে, না না না, আমি উম্মত হয়ে এসেছি, আপনি আমার ইমাম, আপনি আমাদের ইমামতি জায়গায় দাঁড়িয়ে যান। মুসলমান সব কাছাকাছি এসে গেছে। তোমরা কি মনে করেছো সারা জীবন দুনিয়ায় থাকবে? হ্যাঁ, খুব সময় সংক্ষেপ। হুজুর যা যা ছোট ছোট যে ফিতনাগুলো বলেছে সব হুজুর বলছে আখিরি জামানাতে মানুষ খাবার দেওয়ার সাথে সাথে যেমন পানি দেয়, খাবার দেয়, ওই রকম তারা মহিলা দেখারও পেশ করবে। এখন বড় বড় সব রেস্টুরেন্টে, বড় বড় হোটেলে খেতে খাওয়াও দিচ্ছে, পানিও দিচ্ছে, মানে মদ দিচ্ছে, সবকিছু দিচ্ছে, তার সাথে সাথে জেনা করার লেগে মেয়েও দিচ্ছে। নওজুবিল্লাহ বলবেন? হ্যাঁ, এসব সব শুরু হয়েছে না? রাসূলুল্লাহ যা যা বলেছেন, হুজুর বলেছেন যে এরা আখিরি জামানায় অজানা লোককে সালাম দেবে না। মুসলমান জানবে কিন্তু অজানা বলে সালাম দেবে না। হচ্ছে না হয় না আপনাদের সমাজে? আপনারা বলেন, করছেন না করেন না? অজানা লোককে সালাম দিচ্ছে, নিজের নিজের চিনা নিজের ইমামটাকে সালাম দিচ্ছেন। ওখান থেকে একজন মুসলমান হেঁটে হেঁটে এসছে, তাকে দেখেন না, চেনেন না, রাস্তাঘাটে সালাম নেই, দিচ্ছেন আপনারা? হুজুর বলেছেন, যেগুলো হুজুর বলেছেন সব হচ্ছে না হয় না বলে? হ্যাঁ, সব যখন হচ্ছে, এই দেখেন খুরাসান, ওই যে আফগানিস্তান মুসলমান হুকুমত কায়েম করছে, বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, সব রসুলের কথা অনুযায়ী সব একটার পর একটা, একটার পর একটা হচ্ছে। আমরা রসুলের উম্মত হয়ে এসেছি, হুজুর যা বলেছে হচ্ছে। তাহলে কিয়ামত হবে না হবে না? মরার পরে জেন্দা হবে না হবে না? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ দাঁড়াবে, দাঁড় করাবে না করাবে না? আল্লাহর সামনে হাজিরি দিতে হবে না হবে না? সব যখন হচ্ছে আপনারা কি করছেন? আপনারা কি করছেন? হ্যাঁ, মুসলমান মুসলমান পরিবর্তন হন। আল্লাহ কোরআনে একটা সূরা নাযিল করেছে, সেই সূরাটায় আমার আল্লাহ পাক বলছেন, আমি তো হাফেজ সাহেব নই, এই জন্য আরবিটা আমি বলতে পারছি না, কিন্তু আমি দেখিয়ে দিই। আল্লাহ পাক বলছেন যে মুসলমানদের কি সেই সময় এখনো আসেনি যখন সে পরিবর্তন হয়ে যাবে? আপনাকে বলছে, আপনাকে তোমাদের উপরে কি সেই সময় এখনো আসেনি যে তোমরা আল্লাহর দিকে যাবে? আপনাকে বলছে, আপনাকে বলছে, সবাইকে আল্লাহ পাক কি বলছে যে এখনো কি তোমাদের সময় হয় না যে আমার দিকে ফিরে আসবে? বলে লি আল্লাহ তার পরের আয়াতে বলছে, তোমরা সেই আহলে কিতাবদের মতন হয়ে যাবে না তো? বানি ইসরাইলদের আহলে কিতাবদের মতন হয়ে যাবে না তো, যারা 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 করব করব করে জাহান্নামী হয়েই মরে গেছে। মুসলমান মুসলমান আমার তোমার কি হবে?
আমার তোমার কি হবে? আমরাও তো বলছি করব করব। আল্লাহ বলছে তোমাদের দিল না কঠিন হয়ে যায়, তোমাদের দিলটা না শক্ত হয়ে যায়। যখন দিল শক্ত হয়ে যাবে তোমরা আর আবার পাল্টে আল্লাহর দিকে আসতে পারবে না। যদি আল্লাহর দিকে না আসো তোমাদের হাল, তোমাদের অবস্থা কি হবে? তোমাদের আখিরাত কি হবে? তোমরা তো আমাদের তো আখিরাত চির জাহান্নামী আমরা হয়ে যাব। হ্যাঁ, আপনাদের আউল তুজি বলে খারাপ মনে করেন না যেন, আমিও তোমাদের থেকেও খারাপ, নিকৃষ্ট জঘন্য খারাপ, আমি জানি আমাকে। আমরা যদি এখনো পরিবর্তন না হয়, দিল আল্লাহ পাক কঠিন করে দেবে। যদি দিল কঠিন হয়ে যায় তাহলে আমাদের আর বাঁচার রাস্তা থাকবে বলে? বলেন, আর বাঁচার রাস্তা থাকবে না। মুসলমান আল্লাহর লেগে জান দিতে রাজি হয়ে গেলেন, আল্লাহর লেগে এবার ইবাদত করেন, আমল করেন, বলেন ইনশাআল্লাহ। আর শাহাদাতের আরজু তামান্না দিলের মধ্যে রাখেন, মরবেন বিছানায়, শাহাদাতের আশা যদি থাকে কিয়ামতে উঠবেন শাহাদাতের কাতারে, একবার জোরে বলুন, শহীদ আল হুজুরদের কাতারে আল্লাহ দাঁড় করে দেবে। সুজা হিসাব, যেমন হজের নিয়ত করে মরে গেলে, আমরা হুজুরের উম্মত, আমাদের জন্য আল্লাহ অনেক খাস করেছে। যেমন হজের নিয়ত করে, হজের নিয়ত পাক্কা নিয়ত যেবারে হজে যাব, তার আগে মরে গেলেন, আমার আল্লাহ যেমন হাজিদের কাতারে দাঁড় করাবে, ওইরকম শাহাদাতের নিয়ত করে যদি মরে যান, আমার আল্লাহ শহীদানদের কাতারে দাঁড় করিয়ে দেবে। জোরে বলে এই নিয়ত রাখেন, জান দিয়ে দেবেন বললেন আল্লাহর লেগে। জান দেওয়া বড় কথা না দাড়ি দেওয়া বড় কথা? আল্লাহকে জান দেওয়া বড় কথা, জান দেবেন বলছেন, দাড়ি দিতে পারবেন? মুসলমান দিল শক্ত হয়ে যাবে, কিন্তু যখন দিল শক্ত হয়ে যাবে আর वापस मुड़ने का कोई जरिया ही नहीं रहेगा, कोई राह नहीं रहेगा, কোনো রাস্তাই থাকবে না আবার ফিরে আসা। মুসলমান পরিবর্তন হয়ে যান, বলেন ইনশাআল্লাহ। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। सरकार का दिलदार हुसैन बिन अली है, सरकार का दिलदार हुसैन बिन अली है, कर्रार का दस्तार हुसैन बिन अली है, सरकार का दिलदार हुसैन बिन अली है, कर्रार का दस्तार हुसैन बिन अली है। तलवारों के साए में है कुरान लबों पर, तलवारों के साए में है कुरान लबों पर, कुरान के वफादार हुसैन बिन अली है, कुरान के वफादार हुसैन बिन अली है, सरकार के दिलदार हुसैन बिन अली है, कर्रार के दस्तार हुसैन बिन अली है।
नाना के दीन को जा दे के बचाया, नाना के हसी दी को जा दे के बचाया, यूं इश्क से सरसार हुसैन बिन अली है, यूं इश्क से सरसार हुसैन बिन अली है, सरकार के दिलदार हुसैन बिन अली है, कर्रार के दस्तार हुसैन बिन अली है। करबल की जमी पर भी यजीदों के मुकाबिल, करबल की जमी पर भी यजीदों के मुकाबिल, एक आहनी दीवार हुसैन बिन अली है, एक आहनी दीवार हुसैन बिन अली है, सरकार के दिलदार हुसैन बिन अली है, कर्रार के दस्तार हुसैन बिन अली है। खंजर है तेरे पास तू है आल का कातिल, खंजर है तेरे पास तू है आल का कातिल, जिस आल का सालार हुसैन बिन अली है, जिस आल का सालार हुसैन बिन अली है, सरकार के दिलदार हुसैन बिन अली है, कर्रार के दस्तार हुसैन बिन अली है। जहरा का जिगर गोसा नबी का हो नवासा, जहरा का जिगर गोसा नबी का हो नवासा, इस रुतबे का हकदार हुसैन बिन अली है, इस रुतबे का हकदार हुसैन बिन अली है, सरकार का दिलदार हुसैन बिन अली है, कर्रार के दस्तार हुसैन बिन अली है। जन्नत के जवानों को बड़ा नाज है खुद पर, जन्नत के जवानों को बड़ा नाज है खुद पर, उन सब के जो सरदार हुसैन बिन अली है, उन सब के जो सरदार हुसैन बिन अली है, सरकार के दिलदार हुसैन बिन अली है, कर्रार के दस्तार हुसैन बिन अली है, सरकार के दिलदार हुसैन बिन अली है। अल्लाहुम्मा सल्ली अला। আমার দিনদার ইমানদার পরেশগার নেককার আল্লাহ ওয়ালা মুত্তাকি ভাইয়েরা, আল্লাহ নিয়ে এসে হাজির করিয়েছেন। সময় খুব সংক্ষেপ, আল্লাহ পাক যেটুকুন বলাচ্ছেন বলছে, আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এখানে বসেছে কে বলেন, কে বসেছে? জুনায়েদ। আমার আগে একজন বসেছিলেন, তিনি বসেছিলেন, আমি বসেছি। মানে আলেম উলামাদের বসার জায়গা তো সবই আলেম উলামা, আমি আলেমের দরবারের একটা নগণ্য গুলাম। আমি যখন বসেছি, আমি যদি বসে বসে এক্ষুনি এক্ষুনি হাসি মজাকে যদি আমি কথা বলি, নন্টের গল্প করি, তারপরে গোপাল ভাঁড়ের কথা, এই রাস্তায় এসতে এসতে কি হলো, কালকে আমার বাড়িতে কি হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, হেন তেন, আপনারা সব শুনবেন না? আমাকে লাথি মেরে বের করে দেবেন, তাড়িয়ে দেবেন আপনারা? তাই শুনবেন আপনারা? শোনেন তো আপনারা, শোনেন না? হ্যাঁ, গিবত গেল্লা সব তো হচ্ছে জলসায়, শোনেন না? দুনিয়াদারি কথা, দুনিয়ার কথা হেন হয়েছে, সব তো শোনেন। এই জায়গাটাকে খালেস করেন, কি বলেন? খালেস করেন। আমরা দুনিয়ার কথা দুনিয়ার মজলিসে শুনবো, ব্যবসা বাণিজ্যের কথা ব্যবসা বাণিজ্যের মজলিসে শুনবো, হাট বাজারের কথা হাট বাজারের মজলিসে শুনবো, হ্যাঁ খেলাধুলার কথা ক্লাবে আমরা শুনবো। এই জায়গাটাকে খালেস করেন, এখানে শুধু আল্লাহর মুস্তাফার কথা শুনবো, এখানে শুধু আল্লাহ পাওয়ার কথা শুনবো, এখানে শুধু আল্লাহর ওলি হওয়ার কথা শুনবো। কথা ঠিক না ভুল বলেন? আল্লাহ পাক যেটুকুন বলাচ্ছেন আমি বলছি, আল্লাহ আমার বলা হ্যাঁ আসান করে দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আল্লাহর সম্বন্ধে জ্ঞানকে বাড়িয়ে দেন, আর সেই জ্ঞান অনুযায়ী আল্লাহ আমল করার তৌফিক ইনায়েত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা সবাই একদম শেষ সময়ে চলে এসেছি। হ্যাঁ, আল্লাহ আমাদের জীবনকে পাঁচ ভাগে ভাগ করেছে। ক ভাগে বলে? পাঁচ। অকুন্তুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা ছিলে মরা মুর্দা, আমি আল্লাহ তোমাদের জেন্দা করেছি, আমি আল্লাহ আবার তোমাদের মেরে দেবো, আবার জেন্দা করব, তোমাদের করে আমার দিকেই ফিরে আসতে হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা আল্লাহর নাফরমানি করো। কে বলছে বলেন? আল্লাহ বলছে কেমন করে তোমরা আল্লাহর নাফরমানি করো। অখন তোমা মুআতান, তোমরা ছিলে মরা মুর্দা, সুম্মা ইউহিকুম, আমি আল্লাহ জিন্দা করেছি, সুম্মা ইউমিতুকুম, আমি আল্লাহ তোমাদের করে মেরে দেবো, সুম্মা ইউহিকুম, আমি আল্লাহ আবার তোমাদের জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজা, তোমাদের ওখানে আমার কাছেই, আমার দিকেই ফিরে আসতে হবে, আমার দিকেই আসতে হবে। মুসলমান পাঁচ ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে তোমরা মরা মুর্দা, ওখান থেকে মুরাদ আলামে আরওয়াহ, তারপরে দুনিয়া আলামে দুনিয়া, তারপরে আলামে বারজাক, তারপরে আলামে আখিরাত, অনন্ত আলামে উকবা, অনন্তকালের জীবন। এই চারটের আগে আরেকটা জীবন আছে, আলামে এলেম। আল্লাহ পাকের এলেমে ছিলাম যে মানুষ আল্লাহ তৈরি করবে, একবার জোরে বলেছে। তাহলে আল্লাহ চিরকাল আছেন, চিরকাল থাকবেন, আদি নাই, অন্ত নাই, শুরু নাই, শেষ নাই, জাতে পাক বেনিয়াজ, দয়াময় আল্লাহ। সেই আল্লাহ আমাদের তৈরি করেছেন দুনিয়ায়, আদম থেকে তৈরি হয়েছে, আমার আল্লাহ পাক মাটি থেকে তৈরি করেছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হ্যাঁ, মাটিতে তৈরি করেছে, মাটিতে যেতে হবে, মাটি থেকে আমার আল্লাহ আবার তুলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে?
মুসলমানের ছেলেরা খবর নিয়ে দেখে যান,
হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী একজন উজাইর বলে আল্লাহ পাক একটা নবী পাঠিয়েছিলেন, হযরত উজাইর সাল্লাম। আমার আল্লাহ পাক বললেন অমুক বস্তির দিকে তুমি চলে যাও। আস্তে আস্তে হযরত উজাইর সাল্লাম অমুক বস্তির দিকে যেতে আরম্ভ করলেন। সেই জায়গায় গিয়ে পৌঁছে দেখে সব মরে গেছে, মরা মরা মরা। মনের মধ্যে হঠাৎ করে মনের মধ্যে উদয় হয়ে গেছে, মনের মধ্যে উদয় হয়ে গেছে যে আল্লাহ কি করে তৈরি করবে। এই রকম মনের মধ্যে উদয় হওয়ার সঙ্গে সঙ্গে হযরত উজাইর সাল্লামের ঘুম লেগে গেল। হযরত উজাইর সাল্লাম ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার সাথে সাথে এক বছর কেটে গেল, দু বছর কেটে গেল, এরকম করতে করতে বহুকাল কেটে গেল। বহুকাল কেটে যাওয়ার পরে হযরত উজাইর সাল্লামকে আসরের রক্তে সূর্য ডুবো ডুবো, আসরের রক্তে হুজুরকে আবার জিন্দা করে দিলেন। হযরত উজাইর সাল্লাম উঠেই দেখে সূর্য ডুবো ডুবো। আল্লাহ পাকের নবী জিজ্ঞাসা, আল্লাহ নবী যখনই ঘুম থেকে উঠলেন, আমার আল্লাহ জিজ্ঞাসা করলেন, এ উজাইর তুমি কতক্ষণ ঘুমিয়েছিলে? বলে আল্লাহ পাক বেশি ঘুমাচ্ছিলাম, হাফ বেলা কি এক বেলা? আল্লাহ কোনে বলছে হাফ বেলা এক বেলা নয়, 100 বছর ধরে তুমি শুয়ে আছো, 100 বছর ধরে তুমি ঘুমিয়ে আছো। তোমার পাশে খাবারটাকে দেখো, ওই খাবারটা আল্লাহ 100 বছর ধরে টাটকা রেখে দিয়েছে। আর পাশেই গাদাটাকে দেখো, গাদা হাড় হাড্ডি চুন হয়ে গেছে, খলপা একটার পর একটা খুলে গেছে। আমার আল্লাহ বলে গাদার দিকে তাকাও, গাদার দিকে হযরত উজাইর সাল্লাম যখনই তাকিয়ে আছে দেখে একটা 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 হাড় একে অপরের সঙ্গে জোড়া লাগতে আরম্ভ করেছে। জোড়া লাগতে লাগতে আস্তে আস্তে হাড়ের খাঁচা হয়ে গেল, গোস্ত হয়ে গেল, চামড়া হয়ে গেল। আবার মরা গাদাকে আমার আল্লাহ জিন্দা করে দিল। কোরআনে আল্লাহ বলছে যেমন মরা গাদাকে আমি আল্লাহ জিন্দা করে দিলাম, ওই রকম দ্বারা তোমাদের করো মরার পরে আবার জিন্দা করে দেব।
কোন সন্দেহ আছে? মুসলমান তৈরি হয়, হ্যাঁ, আল্লাহকে রাজি করে। হুসাইন হুজুর চলে গেছে, আল্লাহকে রাজি করে সব কুরবান করে দিয়ে চলে গেছে। এবার আমাদের যাওয়ার পালা। হযরত খাজা হুজুর চলে গেছেন, আল্লাহকে রাজি করে চলে গেছে। রাজি করে গেছেন বলেই তো খাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বুল্লাহ, ইন্তেকালের পরে কপালে আল্লাহ লিখে দিলেন খাজা হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, আল্লাহর ইশকে মারা গেছে। কিছু বলতে তোমরা? চাঁদাপত্র তুলতে হয় নাকি? হ্যাঁ বলো। লিয়ে এসো, খাতা পাতা নিয়ে এসো, বেশি সময় নেই তো, 12টার মধ্যে শেষ হয়ে যাবে। এই দেখো সময় শেষ। শুনছেন আপনারা? তো হযরতে উজাইর আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক জিন্দা করলেন। তাহলে আমার আল্লাহ পাক সবাইকে আমাদের মেরে দিয়ে আবার আল্লাহ জিন্দা করে দেবেন। এর মধ্যে কোনো কি সন্দেহ আছে বলেন? কোনো সন্দেহ আছে না? এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমার আল্লাহ আমাদের জিন্দা করবেন, কোনো সন্দেহের অবকাশ নেই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে খাজা হুজুর চলে গেলেন, কপালে আল্লাহ লিখে দিলেন, ইন্তেকালের পরে হুজুরের কপাল লিখে খাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বুল্লাহ, আল্লাহকে রাজি করে চলে গেলেন।
হযরত জুন্নুন মিসরি চলে গেলেন, হুজুরের কপালে, হুজুরের কবরের উপর লেখা হয়ে গেল জুন্নুন হাবিবুল্লাহ মিনা সাউকে কাতিলুল্লাহ, জুন্নুন আল্লাহর দোস্ত আল্লাহর ইশকে কতল হয়ে গেল। তাহলে খাজা হুজুর আল্লাহকে রাজি করে চলে গেলেন, বড় পীর সাহেব আল্লাহকে রাজি করে চলে গেলেন, হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহকে রাজি করে চলে গেলেন, আমার রাসূলুল্লাহ আল্লাহকে রাজি করে চলে গেলেন, সমস্ত সাহাবারা আল্লাহকে রাজি করে চলে গেলেন, তাবিন তাবা তাবিন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিনরা রাজি করে চলে গেলেন, তরিকার ইমামরা রাজি করে চলে গেলেন, মাযহাবের ইমামরা রাজি করে চলে গেলেন, ফুরফুরা Pir abu bakar siddiqui রাজি করে চলে গেলেন। এবার আমাদের যাওয়ার পালা, এবার আমাদের ঘরেও রাজি করে যেতে হবে। কি করে রাজি করবেন? তারা সব বড় বড় মানুষ ছিলেন, তিনাদের রাজাইও বড় বড় ছিল, রাজাইও বড়। কেউ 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 ঈশা রুজিতে ফজরের নামাজ 40 বছর ধরে পড়েছে। মনসুর হাল্লাজ আল্লাহকে রাজি করার জন্য প্রতি রাত্রেবেলা 1000 রেখাত করে নফল নামাজ পড়েছেন। হ্যাঁ, মনসুর হাল্লাজ আল্লাহকে রাজি করার লেগে হ্যাঁ কাবা শরীফ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এক বছর ধরে দেখেছে। হ্যাঁ, আমরা ছোট মানুষ, আমরা যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি, ইসলাম কি প্রথমে ওটাই বলেছি যাতে আপনাদের মাথায় ঢুকে যায়। ইসলাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বুনিয়াল ইসলাম আলা খামসাতিন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ সবাইকে পড়তে হবে, রোজা সবাইকে রাখতে হবে। ইস্তেতাআত রাখনে ওয়ালারা আল্লাহর ঘরে কাবা তওয়াফ করতে যাবে, আর তৌফিক ওয়ালা লোকেরা যাকাত দেবে। বাকি এই দুটো ইবাদত সব সময় করতেই হবে। হ্যাঁ, তার মধ্যে নামাজ সারা বছর, রোজা কিন্তু বছরে একবার, যাকাত বছরে একবার, বছরে একবার, আর হজ জীবনে একবার। হজ জীবনে, হজ জীবনে একবার, যাকাত বছরে একবার, রোজা বছরে একবার, বাকি রইল কি? নামাজ। এই নামাজটা আপনাদের আদায় করতে হবে। নামাজ যদি না জানেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে নামাজ পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাত, জানেন না কি করবেন? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হ্যাঁ, দরুদ শরীফ পড়তে দরুদ ইব্রাহিম জানেন না কি বলবেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইমাম সাহেব পড়াচ্ছে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খোদার কসম তোমার সুবহানাল্লাহ নামাজ আমার আল্লাহ কবুল করেন। তোমার আত্মায় তো তুমি আল্লাহ পাক নিয়ে কি করবে? আমার আল্লাহ পাক, হ্যাঁ, যেমন কুরবানির ব্যাপারে আল্লাহ বলে তোমাদের কুরবানির গোশত আমার কাছে আসে না, রক্ত আমার কাছে আসে না, আসে কি নিয়ত, নিয়ত আসে। ওই রকম তোমার নামাজ পড়াতে আল্লাহর কিচ্ছু লাভ নেই, উপকার নেই। তোমার নামাজে তোমারই উপকার। আমার আল্লাহ তোমাকে গোলাম করে পাঠিয়েছে, তোমাকে গোলাম সেজেই থাকতে হবে, মালিক হতে গেলে হবে গোলাম সেজে থাকতে হবে। আল্লাহ মালিক, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, মাথা গোজো জমিনে মাথা ঠেকাও, তুমি গোলাম হয়ে সব সময় মাথা, হ্যাঁ আল্লাহ আপনার দরবারে মাথা নত করে।
নামাজ পড়েন, বলেন ইনশাআল্লাহ। আর ফেরেশতার উপরে ঈমান, আল্লাহর উপরে ঈমান, সমস্ত নবীদের উপরে ঈমান, সমস্ত তাওরাত, ইনজিল, জবুর, হ্যাঁ, তারপরে যত সহিফা এসেছে সব নবীর, সমস্ত আসমানি যত কিতাব এসেছে, সহিফা এসেছে, সব কিছুর উপরে ঈমান নিয়ে আসবেন। আর কিয়ামতের উপরে ঈমান রাখেন, আল্লাহ কিয়ামত দেবেন, কিয়ামত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে আমাদের সকলকে আল্লাহকে রাজি করতে হয়, বলেন ইনশাআল্লাহ।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলছে ওই লোকটা উত্তম ব্যবসা করলো, উত্তম খরিদ্দারি করলো, যে দুনিয়াকে আমাকে দিয়ে আখিরাত নিজে নিয়ে নিল। মুসলমানের ছেলেরা, দুনিয়া আল্লাহকে দিয়ে দাও, আখিরাত তোমরা নিয়ে নাও। হযরত হুসাইন হুজুর যেমন দুনিয়া আল্লাহর নামে দিয়ে দিয়েছে, নিজের ছেলে দিয়ে দিয়েছে, বাচ্চা দিয়ে দিয়েছে, স্ত্রী দিয়ে দিয়েছে, বোন দিয়ে দিয়েছে, বাচ্চা দিয়েছে, আলী আসগার দিয়েছে, আলী আকবর দিয়েছে, কাসেম দিয়েছে, কাসেম দিয়েছে, আব্বাস দিয়েছে, এই রকম করে দিতে দিতে নিজের জায়গা জমি দিয়ে দিয়েছে। মদিনায় জায়গা জমি ছেড়ে আল্লাহর জন্য চলে এসেছে। সব দিতে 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 শেষ বেলায় নিজের গর্দানটা যেমন দিয়ে দিয়েছে, তোমরাও আল্লাহর জন্য সব দিয়ে দাও, তোমরা সব দিয়ে দাও, তোমরা দুনিয়া আল্লাহকে দিয়ে দাও, আল্লাহ আখিরাত তোমাকে দিয়ে দেবে। আল্লাহ বলছে, আল্লাহ বলছে ওই লোকটা উত্তম ব্যবসা করলো যে দুনিয়া দিয়ে আখিরাত খরিদ করে নিল। দুনিয়া আল্লাহকে দিয়ে দাও, তোমার টাকা পয়সা আল্লাহর নামে করে দাও, তোমার ইজ্জত সম্মান আল্লাহর নামে করে দাও, তোমার বিবি ছেলে আল্লাহর নামে করে দাও, তোমার সময়টা আল্লাহর নামে করে দাও, ঘুম থেকে উঠাটা আল্লাহর নামে করে দাও, ঘুমোতে যাওয়াটা আল্লাহর নামে করে দাও, যতক্ষণ জেগে আছো ওটাও আল্লাহকে দিয়ে দাও, যতক্ষণ শুয়ে আছো আল্লাহকে ওটাও দিয়ে দাও, যখন ঘুমাতে যাও আল্লাহকে বলেন আল্লাহ আপনি আমাকে ঘুম দেন, আপনি আমাকে আবার তোলেন, আল্লাহকে দিয়ে দাও। নিজের শরীর, নিজের জায়গা জমি, নিজের বাচ্চা, নিজের সমস্ত কিছু ধন দৌলত সব আল্লাহর নামে দিয়ে দাও, আল্লাহর নামে দিয়ে দাও। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলছে ওই ঋণটা মানে ঋণ মানে ধার, ওই ধার দেওয়াটা খুব বড় ধার দেওয়া। যারা আল্লাহকে ধার দেয়, আল্লাহকে ঋণ দেয়, আল্লাহকে ধার দেয়, কেমন করে আল্লাহকে ধার দেবে? মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, কিতাব আল্লাহর জন্য দান করো, গরিব মানুষকে দাও, তোমার গ্রাম পাড়া প্রতিবেশীকে দাও, আল্লাহকে দাও, আল্লাহকে ঋণ দাও, আমার আল্লাহ পাক সব উল্টো করে দেবে, সব ফিরিয়ে দেবে। তুমি যখন দুনিয়া দিয়ে আল্লাহকে রাজি করবে, ছেলে দিয়ে আল্লাহকে রাজি করবে, স্বামী স্ত্রী স্ত্রী দিয়ে আল্লাহকে রাজি করবে, সব দিয়ে যখন আল্লাহকে রাজি করবে, উত্তম ঋণ দিয়ে আল্লাহকে রাজি করবে, দাড়ি দিয়ে আল্লাহকে রাজি করবে, নামাজ দিয়ে আল্লাহকে রাজি করবে, রোজা দিয়ে আল্লাহকে রাজি করবে, যাকাত দিয়ে আল্লাহকে রাজি করবে, হজ দিয়ে আল্লাহকে রাজি করবে, তুমি যখন গোটা মেহনত করে আল্লাহকে দিয়ে দিয়ে রাজি করে দেবে, এবার তুমি মরে গেলে এবার আল্লাহর পালা এলো তোমাকে রাজি করার, তোমাকে খুশি করার। কিয়ামত পরে হবে, পুলসিরাত পরে হবে, বিচার পরে হবে, আমলনামা পরে হবে, জান্নাত জাহান্নাম পরে হবে। তুমি আল্লাহকে যদি রাজি করে মরে যাও, মরার সাথে সাথে প্রথম দিন সকালটাই কবরে আমার আল্লাহ জান্নাতে টুকরা বানিয়ে দেবে।
মুসলমান, তুমি আল্লাহকে রাজি করো, আল্লাহ তোমাকে রাজি করে দেবে। ছোট যখন বড়কে রাজি করে, ছোট রাজিটা ছোট মতো, বড় রাজি বড়র মতো। তুমি 60 বছর আল্লাহকে দাও, আল্লাহ 60 কোটি বছর কেটে যাও, অনন্তকাল তোমাকে দিয়ে দেবে। তুমি তোমার জীবনে 30 বছর আল্লাহকে দাও, 30 লক্ষ, 30 কোটি, 30 হাজার কোটি, 30 লক্ষ কোটি না, আল্লাহ অনন্তকাল তোমাকে দিয়ে দেবে। মুসলমান, জাহান্নাম আর জান্নাতের মাঝখানে একটা দিওয়াল। জাহান্নাম আর জান্নাতের মাঝখানে কি থাকে বলে? একটা দিওয়াল থাকবে। ওই দিওয়ালটার নাম আমি ভুলে যাচ্ছি, কোরআন শরীফে আল্লাহ পাক বলেছে। দিওয়ালটার নাম যাক ভুলে যাচ্ছি আমি। একটা দিওয়াল থাকবে, ওই দিওয়াল জাহান্নামীরা জান্নাতি ঘর দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদের দেখতে পাবে। এরা তখন বলে একটু ঠান্ডা পানি দাও, এরা বলবে জাহান্নামী একটু ঠান্ডা পানি দাও। তখন জান্নাতীরা বলবে না, তোমরা তাদের কাছে চাও যার ইবাদত তোমরা করতে। মুসলমান, আবার জাহান্নামীরা বলবে আল্লাহ আমরা তো করিনি, আমাদের আগের লোকগুলো এমন করেছে বলে আমরা তো তার দেখে দেখে করেছি, আমাদের থেকে এদের আযাব বেশি দেন। আল্লাহ বলে না, সবাইকে এক আযাব দেওয়া হবে, কাউকে কমিয়ে দেওয়া হবে না, সবাইকে আযাব উসুল করে দিয়ে দেওয়া হবে। মুসলমান, আল্লাহর গজবের পারাপার নেই, আল্লাহর গজবের সীমা নেই, আল্লাহর গজবের পারাপার নেই, আল্লাহর রহমতের সীমা নেই। মুসলমান, আল্লাহ রহমান, আল্লাহ কাহ্হার। আল্লাহর গজব থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। সকল আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, একটু মেহনত করেন, একটু মুজাহাদা করেন, একটু কষ্ট করেন। কষ্টের পরে আরাম আছে, অন্ধকারের পরে আলো আছে, রাতের পরে দিন আসে, হ্যাঁ, খায়ের সারের পরে খায়ের আসে। সারের পরে কি হয় বলেন? सर के बाद खैर आता है, अंधेरे के बाद उजाला आता है। হ্যাঁ, আল ইসলাম নূরুন আল কুফরু বাতিল, আল ইসলাম নূরুন আল কুফরু জুলুমাত, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিল। ইসলামকে আল্লাহ নূর বলছে, আর কুফরিকে, কুফরি করাকে কি বলা হয়? অন্ধকার। ইসলাম নূর, এটা অন্ধকার। এই জায়গাটা নূর না নূর নয়? জোরে বলে। আপনারা সব ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলামে আসেন না? আপনারা সব ইসলামে নয়? আপনারা কি মুসলমান নয়? তাহলে আল্লাহ আপনাদের ঘরে অন্ধকারে পাঠিয়েছেন, আলোয় পাঠিয়েছেন? জোরে বলেন, অন্ধকারে না আলোতে? আলোতে পাঠিয়েছে। এই জায়গাটা এখন যে জায়গায় আমরা বসে আছি, এটা অন্ধকার না আলো? জোরে বলেন। আমি টুপিটা খুললাম, সব দেখতে পেলেন আপনারা? টুপিটা যে খুললাম দেখতে পেলেন? এটা কত আগুন? তাহলে আলো মানে পরিষ্কার তো সব, আলো মানে পরিষ্কার। এখানে যদি কেউ এরম চোখে আঙুল দিয়ে বসে থাকে, তার অন্ধকার না আলো? হ্যাঁ, তাহলে আল্লাহ ইসলামে পাঠিয়েছে, আলোতে পাঠিয়েছে, নূরেতে পাঠিয়েছে। কেন চোখে আঙুল দিয়ে বসে আছে? কেন চোখ চাপা দিয়ে বসে আছেন? আলোতে আছেন আর চোখের উপরে।